নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আমরা আজকে 1.5 কাঠা জমির উপর একটি বাড়ি দেখতে চলেছি। আমরা আপাতত ব্যাংকচাতরা রোড রেলগেট পেরিয়ে কিন্তু আমরা ব্যাংকচাতরা রোডের দিকে এগিয়ে চলেছি। দর্শক, যে বাড়িটা আমরা দেখতে যাচ্ছি আজকে, সেই বাড়িটি কিন্তু ব্যাংকচাতরা রেলগেট পেরিয়ে ব্যাংকচাতরা রোড ধরে এগিয়ে গিয়ে মাত্র 50 মিটার দূরত্বে বাঁ দিকের গলিতে, যেটা 16 ফিটের রাস্তা, সেই রাস্তার উপর কিন্তু অবস্থিত। সেই রাস্তায় কিন্তু আপনারা গাড়ি ঘোড়া নিয়ে অবশ্যই অনায়াসে প্রবেশ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বাড়িটি ঠিক কোথায় অবস্থিত। দর্শক, সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু পুরো 1.5 কাঠা জমির উপর নির্মিত এবং এই বাড়িটি কিন্তু বিক্রি হবে। অতি সত্বর Argent কিন্তু এই বাড়িটি বিক্রি করে দেবে। এই বাড়িটির পাশে যে ফাঁকা জমিটি দেখতে পাচ্ছেন, সেই জমিটি কিন্তু বেশ কয়েকদিন আগে 22 লক্ষ প্রতি কাঠা কিন্তু বিক্রয় হয়েছে। যারা যারা শহরের আশেপাশে ভালো জায়গায় উপযুক্ত মনোরম পরিবেশে বাড়ি কিনতে চান বা জমি কিনতে চান, তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। খুবই ভালো পরিবেশে এই বাড়িটি অবস্থিত এবং 16 ফিট রাস্তার পাশে কিন্তু এই বাড়িটি অবস্থিত। দর্শক, এই বাড়িটির মালিক তার নিজের দাম রেখেছে বাড়িটির 37 লক্ষ টাকা। যদি আপনাদের দেখে পছন্দ হয় বা নিতে আগ্রহী হন, তাহলে মালিকের সাথে, জমির যে মালিক আছে তার সাথে বসলে কিন্তু আপনারা কিছুটা কম বেশি করতে পারবেন, সেটা আপনারা আলোচনা করে নেবেন। দর্শক, আপনারা যারা বাড়ি, জমি এবং অন্যান্য জিনিস বিক্রয় করতে চান কিন্তু সঠিক গ্রাহক পাচ্ছেন না, কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় বিক্রিত জিনিস বা বস্তু কিন্তু আপনারা আমাদের ভিডিও করে পাঠান। আমরা আপনাদের ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পোস্ট করে সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর থাকিব।
যারা বাড়িটি দেখতে চান অথবা বাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার প্রথম ভিডিওতে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ফোন করে এসে দেখতে পারেন বাড়িটি কেমন বা কোথায় অবস্থিত বা আপনাদের পছন্দের হয় কি না।